এইমাত্র বাংলায় SIR নিয়ে ভয়ঙ্কর রিপোর্ট দিল নির্বাচন কমিশন। এখনও পর্যন্ত দশ লক্ষেরও বেশি নাম বাদ গেল, এমনটাই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো বন্ধুরা, কাদের কাদের নাম বাদ গেল, এই মুহূর্তে নির্বাচন কমিশনের তরফ থেকে কি জানানো হয়েছে, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, গতকাল রাত্রেই কিন্তু সাংবাদিক বৈঠক করে পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক, সেই বৈঠকেই কিন্তু এই রিপোর্ট দেওয়া হয়েছে, যেখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে পশ্চিমবঙ্গে চলতি SIR বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ায় এবার সামনে এলো উদ্বেগজনক ছবি। কমিশনের প্রাথমিক পর্যালোচনায় দেখা যাচ্ছে এ রাজ্যে SIR বাংলায় বাদ পড়েছে অন্তত দশ লক্ষ নাম। মৃত, নকল, স্থানান্তরিত ও নিখোঁজ ভোটার মিলিয়ে এই সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা রয়েছে। নির্বাচন কমিশনের মতে এখনও পর্যন্ত যে তথ্য হাতে এসেছে তার ভিত্তিতেই এই বিশাল সংখ্যক ভোটার তালিকায় বাদ পড়ার ইঙ্গিত মিলেছে। কমিশন সূত্রে দেখুন, কমিশন সূত্রে প্রাপ্ত তথ্য অনুযায়ী খসড়া তালিকা তৈরির আগেই যে ভোটারের নাম বাদ পড়তে চলেছে তাদের মধ্যে ছয় লক্ষ পঞ্চাশ হাজারই মৃত ভোটার রয়েছে। বুথ স্তরের আধিকারিকরা বাড়ি বাড়ি গিয়ে অ্যানুমারেশন ফর্ম বিলির সময় যে তথ্য সংগ্রহ করেছে তাতেই মৃত ভোটারের সংখ্যা এত বেশি ধরা পড়েছে। বাকিদের মধ্যে রয়েছে নকল ভোটার, অন্যত্র স্থানান্তরিত ভোটার এবং দীর্ঘদিন ধরে অনুপস্থিতি বা নিরুদ্দেশ নাগরিক। দেখুন, এখানে পরিষ্কার বলে দিয়েছে এখনও পর্যন্ত বাংলায় বাদ পড়েছে দশ লক্ষেরও বেশি নাম। উদ্বেগ বাড়ালো কমিশনের নতুন তথ্য। এখানে বলেছে এই নিয়ে সবচেয়ে বড় প্রশ্ন হলো এখন শেষ পর্যন্ত এই সংখ্যা আরও কত বাড়বে, কারণ এখনও পুরনো ডিজিটাইজেশন হয়নি, অর্থাৎ পুরো ডিজিটাইজেশন হয়নি। কমিশনের হিসাব বলেছে এ পর্যন্ত বিলি হয়েছে, দেখুন পরিষ্কার এখানে পরিষ্কার বলে দিয়েছে সাত কোটি চৌষট্টি লক্ষেরও কাছাকাছি অ্যানুমারেশন ফর্ম বিলি হয়েছে, যা মোটের নাইনটি নাইন পয়েন্ট অর্থাৎ নিরানব্বই পয়েন্ট পঁচাত্তর শতাংশ। ইতিমধ্যেই ডিজিটাইজ হয়েছে চার কোটিরও বেশি ফর্ম, অর্থাৎ উনষাট পয়েন্ট চার শতাংশ। বাকি ফর্ম ডিজিটাইজ হওয়ার পরেই প্রকৃত বাদ পড়ার সংখ্যা কিন্তু স্পষ্টভাবে মিলবে। খসড়া তালিকা প্রকাশ হবে নয়ই ডিসেম্বর। তার আগেই কমিশন চাইছে যত দ্রুত সম্ভব ফর্ম জমা দেওয়া হোক। রাজ্যের মুখ্য নির্বাচনী মনোজ দেখতে পাচ্ছেন আগরওয়াল জানান চার ডিসেম্বর শেষ তারিখ, এতে কোনো পরিবর্তন হয়নি। নাগরিকদের অনুরোধ, ফর্ম জমা দিতে আর দেরি করবেন না কেউ। পাশাপাশি এদিকে জেলার অগ্রগতির হিসাবও প্রকাশ করেছে কমিশন। দেখুন এখানে পরিষ্কার বলেছে পূর্ব বর্ধমান, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, মালদা ও পূর্ব মেদিনীপুর এই পাঁচ জেলায় সব থেকে এগিয়ে রয়েছে SIR এর কাজ।
বিশেষ উল্লেখযোগ্য উত্তর চব্বিশ পরগনার গোসাবায় ইতিমধ্যেই একশো শতাংশ কাজ শেষ করে ফেলেছেন একশো একুশ জন বিএলও। এই তথ্য কমিশনকে দেখতে পাচ্ছেন আশাব্যঞ্জক করলেও বাকি জেলাগুলির ধীর গতি উদ্বেগ কিন্তু এখনও বাড়াচ্ছে। রাজ্যে মোট ভোটারের সংখ্যা সাত কোটি ছেষট্টি লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো উনত্রিশ। এর মধ্যেই এখনও পর্যন্ত দু লক্ষ মানুষের কাছে ফর্ম পৌঁছায়নি। ডিজিটাইজেশনের বাকি রয়েছে একচল্লিশ শতাংশ ফর্ম। মোট এখনও মোট দেখতে পাচ্ছেন ভোটারের দুই পয়েন্ট পাঁচ শতাংশ ম্যাপিং রয়েছে। হাতে মাত্র কয়েকদিন থাকায় কাজের গতি এখন বাড়ানো কিন্তু হচ্ছে। তো পরিষ্কার দেখতে পারলেন SIR প্রক্রিয়া নিয়ে রাজ্যের রাজনৈতিক অস্থিরতা রয়েছে, যেহেতু হাজার হাজার মৃত নকল ভোটার এবার বাদ পড়েছে। বিরোধীরা দাবি করেছে ভোটার তালিকার আগেই ত্রুটিগুলি এবার প্রকাশ্যে আসছে। শাসক শিবির দাবি এটি পুরোপুরি নিয়ম মাফিক প্রক্রিয়া এবং যাতে কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই। সব মিলিয়ে কমিশনারের দেওয়া স্পষ্ট SIR এখন ভোটার তালিকার ইতিহাসে অন্যতম বৃহত্তম সংশোধনের পথে। কতজন শেষ পর্যন্ত বাদ পড়বেন তার নির্ভর আগামী কয়েকদিনেই ডিজিটাইজেশনের গতির ওপরেই কিন্তু থাকবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন প্রচুর পরিমাণে মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার বা যাদেরকে খুঁজেই পাওয়া হয়নি এখনও পর্যন্ত এই সংখ্যা দাঁড়িয়েছে। এখনও পর্যন্ত ডিজিটালাইজেশন যে পুরো প্রক্রিয়া সেটা কিন্তু শেষ হয়নি, মাত্র সিক্সটি পার্সেন্টের কাছাকাছি হয়েছে। তাতেই ধরা পড়েছে দশ লক্ষেরও ওপরে এই অর্থাৎ দশ লক্ষেরও ওপরে কিন্তু নাম বাদ গিয়েছে, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। তো আশা রাখবো এই রিপোর্টটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।